কত বড় বাস, দেখো কত বড় একটি বাস। বাসটাকে এখন আমরা ওভারটেক দেবো, ওভারটেক দেওয়া যাবে না, সিগন্যাল। বাসটা থেমে যাবে, এই থেমে গেলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, সিগন্যাল পড়েছে, যার কারণে আবার থামতে হয়েছে। তোমাদের সামনে গিয়ে ওই যে দেখা যাচ্ছে ম্যাপে দেখা যাচ্ছে সেই জায়গাটি যেখানে আমরা বলেছি যে থাকবো। সিগন্যাল কিন্তু এখনো ছাড়েনি, তো কোন সময় সিগন্যাল ছাড়ে? আমরা সিগন্যাল ছেড়ে দিয়েছে, আমরা আবার টানি। দেখি সামনে সিগন্যাল আছে নি? না, নেই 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 নেই। বন্ধু আমরা এখন আই হে এ আল্লাহ, বন্ধু চোখের সামনে কি ভয়ঙ্কর একটি অ্যাক্সিডেন্ট ঘটে গেল। আল্লাহু আকবার। বন্ধুরা গাড়িটি সাইড করি, তোমরা শোনো, গাড়িটি সাইড করে বলছি অ্যাক্সিডেন্ট কিভাবে হলো। এ ভাই, চোখের সামনে অ্যাক্সিডেন্ট ঘটে গেল। বন্ধুরা তোমাদের বললি, এই বাসটি এত জোরে ঘুরেছে যে সেটে গিয়ে এই সবুজ কালার ট্রাকটির সাথে ধাক্কা লেগেছে। এ বন্ধুরা, সবুজ কালার ট্রাকটি কিন্তু মাথা আঘাত পেয়েছে না ড্রাইভার, বন্ধুরা ওনার কি কোনো ক্ষতি হয়নি। ও ভাই, চোখ আমি দেখলাম কিভাবে অ্যাক্সিডেন্ট ঘটে গেল। ও ভাই, তোমার গাড়িতে উঠে যাই, তোমার একটু আবার একটু দেখাই নেমে ভালোভাবে। তো এই যে দেখা যাচ্ছে, দেখো অ্যাক্সিডেন্ট হয়েছে এখন। বন্ধুরা অ্যাক্সিডেন্ট দেখলাম, তুমি গাড়িতে উঠে গেছি। তো এখন আমরা আস্তে আস্তে বের হব। তো আমাদের ওই যে বামের রাস্তায় যেতে হবে। কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট করছে, বাস এবং ট্রাক থেমে আছে। আমরা এখন ওই সাইডে গিয়ে দেখতে হবে যে ওটা কোনো হোটেল নেই। ভাই আমরা এখানে যাই। তো বন্ধুরা এই যে এসে পড়েছি এই সাইডে, দেখি এটি কোনো হোটেল নেই। না, হোটেল না বন্ধুরা, এটি হোটেল না। আমার এখন যে কোনো রাস্তার সাইডে থাকতে হবে আজকে গাড়িটি থামিয়ে। তো বন্ধুরা আমি এই সাইড দিয়ে বের হয়ে।